Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে এক জায়গায় যাব, তো সেটা কোথায় যাচ্ছি পরে বলছি। তো অনেক মানে প্রায় সাড়ে নটা দশটার মতো বাজে, আর বেশ রোদ্দুর, রোদ্দুরে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে, কি বলবো। তো এখন হচ্ছে গিয়ে আমরা আমাদের বাজারে চলে আসছি, যেহেতু ননদের বাড়ি যাব তো সেই জন্য একটু মিষ্টি আর ফল কেনাকাটা করে নেবো। আর সাথে একটা জলও কিনে নিয়েছি, কারণ এত মানে গরম, এত গরম যে কিছু বলার নেই, মানে জল সঙ্গে রাখতেই হবে। তো আমি বোতলটা নিয়ে যাইনি, তো সেই জন্য একটা কিনে নিলাম। আর এখানে ফলও নিয়ে নিয়েছি, নিয়ে আমরা হচ্ছে গিয়ে দিদি বাড়ি যাচ্ছি, যেহেতু সামনে ষষ্ঠী রয়েছে তো সেই জন্য ষষ্ঠীর হচ্ছে গিয়ে জামাইবাবুকে ডাকতেই স্পেশালি যাচ্ছি। তো এখানে ভাগনা আমাদেরকে নিতে আসছিলো, আমাদের দেরি হচ্ছে দেখে। তো তারপরে হচ্ছে গিয়ে ও মানে ও আমাদেরকে দেখে আবার বাড়ি চলে যায়। তো আমি ওই দিন পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এটা ছিল পরের দিনের ভিডিও, ওই দিন শেয়ার করতে পারিনি এই কারণে আমি মোবাইলের চার্জার নিয়ে যাইনি, কারণ থাকার কোনো এ ছিল না। তো তারপরে যেহেতু ভাগনা এত কান্নাকাটি করছে সেই জন্য রয়ে গেছিলাম। আর এটা ছিল পরের দিনের ভিডিও। এখন বিকেলবেলা আমি বাড়ি আসবো বলে এই শাড়িটা পরেই রেডি হয়ে নিয়েছি, কারণ বাড়ি আসবো বলতে একটু বাজারে আসবো, মা আসবে, সো সেই জন্য। এত গরম, এত গরম যে আমি যেটা পরে গেছিলাম সেটা আমি পরতেই পারিনি গরমে। এই শাড়িটা পরে আমার খুব আরাম লাগছিলো, তো সেই জন্য ভাবলাম এটা পরেই চলে যাবো। যেহেতু আমার মানে ডিস্টেন্সটা একদমই কম, তো সেই জন্য আর সাজগোজের কোনো প্রয়োজন হয় না। আর আমার যে আত্মীয় বাড়ি, মানে আমার দিদি বাড়ি, ননদের বাড়ি, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, সব হচ্ছে গিয়ে আমাদের চার থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে, ঠিক আছে। তো মানে খুব একটা দূরে যেতে হয় না, আমরা যখন যেখানে ইচ্ছে, বাবার বাড়ি যখন ইচ্ছে চলে যাই, দিদি বাড়ি যখন ইচ্ছে চলে যাই, কোথাও গিয়ে না স্টে করি না, যাই চলে আসি, এরকমই একটা ব্যাপার। তো এটাই ভালো লাগে, থেকে গেলে না দু একদিন আবার থেকে গেলে মন খারাপ হয়। যেমন বাবার বাড়িতে গিয়ে যখন চার পাঁচ দিন রয়ে যায় না, তখন আর আসতে ইচ্ছে করে না। এই যে যাই দেখা করে চলে আসি, এটা আমার মনে হয় যেন বেস্ট লাগে। তো তারপরে আমরা এখানে একটু দিদি ফল দিয়েছিল, বিকেলে বাড়ি চলে আসবো বলে একটু খেয়ে নিলাম। আর হচ্ছে কি ও এখানে বসে বসে ফোন ঘাঁটছে। তো চলো এখন যাব হচ্ছে, বেরিয়ে পড়েছি তো, আর যাব হচ্ছে গিয়ে বাজারে। আর মা মা আসবে, মা শাখা পড়তে আসবে, আর জামাই ষষ্ঠীর জন্য মায়ের মাকে তো শাড়ি দিতে হবে, তো সেই জন্য শাড়িও কিনবো। তো দিদি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। মাকে গতবারে যে শাড়িটা দিয়েছিলাম, মানে আমার পছন্দ একটু মডার্ন টাইপের, আর মা যেহেতু আগেকার মানুষ, মায়ের পছন্দগুলো না একটু আলাদা। তো এবারে মা শাখা পড়তে আসছে শুনে আমি বললাম যে তুমি চলো, তোমার পছন্দ মতোই নেবে বলে মা কিছুতেই তো যাবে না, জোর করে নিয়ে গেছিলাম। দেন শাড়ি টাড়ি কেনাকাটা করেছি। সেটা কী শাড়ি কিনেছি তোমাদের পরে দেখাচ্ছি বাড়ি এসে। তারপরে জামাইবাবু আমাদেরকে আইসক্রিম কিনে দিয়েছিল, আমরা তিনজনে আইস সরি দুজন মানে মা আর আমি আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে আসি। তো চলো কী কী কিনেছি দেখিয়ে দিই।
সো ফ্রেন্ডস, বাড়ি তো চলে এসেছি, আর খুব একটা বেশি ভিডিও করা হয়নি, কারণ দিদি বাড়ি যে গেছিলাম আমার মোবাইলে তো খুব একটা চার্জ ছিল না, তো সেই জন্য বিশেষ ভিডিও করা হয়নি, একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো চলো আমি কি কি কিনেছি, মা আসছিল যে মার সাথে কি কি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর মার জন্যও কিনেছি। তো যেহেতু জামাইষষ্ঠী রয়েছে তো মাকে দিতেই হবে। তো চলো আমি কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি।
তো প্রথমেই এই যে একটা কুর্তি নিয়েছি, এই যে এই একটা কুর্তি নিয়েছি। আর আমি এই সিল্কের শাড়িটা নিয়েছি, কালারটা খুব পছন্দ হয়েছে তো সেই জন্য নিয়ে নিলাম এই যে এই শাড়িটা। অনেকগুলো মানে অনেক প্রায় আমার তিন চার পাঁচটা শাড়ি কেনা হয়ে গিয়েছে, কিন্তু আমি শাড়ি খুব একটা পরিই না, তো তবুও দোকানে গেলে পছন্দ হয়ে যায় সেই জন্য নিয়ে নিই। একটা ব্লাউজ নিয়েছি, এই যে এই ব্লাউজটা নিয়েছি। তো এবার দেখাই মাকে যেটা দেবো আমরা জামাই ষষ্ঠীর জন্য, মানে জামাই দেবে, অবশ্য আমি পছন্দ করে নিয়েছি, কারণ আমার আমি পছন্দ নয়, মা নিজেই পছন্দ করে, মানে মাকে ডেকেছিলাম, মা হচ্ছে গিয়ে শাখা পড়তে আসছিল, তো সেখানে মাকে নিয়ে গিয়ে কিনেছি, কারণ আমার পছন্দ হচ্ছে গিয়ে মার পছন্দ একদম মেলে না, আমার পছন্দ আনকমন, মার পছন্দ সাথে ম্যাচ খায় না, পছন্দ করে না, সেই জন্য মাকে দেখিয়ে নিয়েছি। এই যে এই তাঁতের শাড়িটা নিয়েছি। তো এই যে খুলবো না, আবার পুরোটা খোলা হয়ে গেলে কোথায় আমি আর ভাঁজ করতে পারবো না। তো এই শাড়িটা শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের এই ভিডিওটাই ছিল, আর ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব কর। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।